নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। SIR নিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনকে বিপাকে ফেলতে গিয়ে এখন নিজেই পাঁকে পড়েছে। নির্বাচন কমিশন কঠোর অবস্থান নিয়েছেন। কিছুদিন আগে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনে একটি রায়কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের উল্লাস, তার সংবাদ মাধ্যম পেটোয়া সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির উল্লাস আমরা দেখেছিলাম। আমরা সুপ্রিম কোর্টে জিতেছি, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের ঝামা ঘষে দিয়েছে, আমরা সুপ্রিম কোর্টে জয়লাভ করেছি, সুতরাং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা জয়লাভ করব। সুপ্রিম কোর্টে যাওয়ার উদ্দেশ্যই ছিল মমতা ব্যানার্জির যে অবৈধ ভোটার, যে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার, এই সমস্ত ভোটারকে যাতে ভোটার লিস্টে রেখে দেওয়া যায় তার জন্য বৈধ ভোটারের নাম করে অবৈধ ভোটারকে রক্ষা করাই ছিল মমতা ব্যানার্জির টার্গেট। বিরোধীরা বারবার দাবি করছে যে মমতা ব্যানার্জি সেই উদ্দেশ্যেই নির্বাচন কমিশনে গেছিল, আর সেই পর তারপরেই নির্বাচন কমিশন আরও কঠোর, আরও সক্রিয় হয়েছে, নির্বাচন কমিশন আরও সতর্ক হয়েছে। তারা এই সময় দাঁড়িয়ে একটা কঠোর অবস্থান নিলেন যা মমতা ব্যানার্জিকে পাকে প্যাঁচে ফেলে দিয়েছে। কি সেই অবস্থান, সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আমি আমার দর্শকদের বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আপনারা লাইক দিন, কমেন্ট কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টই আমাদের পথ চলার পাথেয়, আপনাদের মতামতই আমাদেরকে নতুন করে পথ চলতে শেখাবে। আমার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে আমি দিয়ে এটা যেটা আমরা আজকের মূল আলোচনা যেটা, সেটা হচ্ছে যে সুমিত্র প্রতিম প্রধান, তাকে সাসপেন্ড করা হচ্ছে। বিডিও, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দুই ব্লকের বিডিও, যিনি নির্বাচন কমিশনের খাতায় এখন এই আরও সেই এই আরও একটি ভয়ানক কাজ করেছেন, তিনি গর্হিত অপরাধ করেছেন, তিনি একটি অনৈতিক কাজ করেছেন, তিনি সংবিধান না মেনে তিনি অন্যায়ভাবে এগারো জন অতিরিক্ত এই আরওকে নিয়োগ করেছেন, কোনো আইন কানুন না মেনে স্বতঃপ্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে খুশি করার জন্য, আর বসিরহাট অঞ্চলে যে অবৈধ বাংলাদেশি আর মুসলমান ভোটাররা রয়েছে তাদেরকে রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেসের কথা মতোই অভিযোগ উঠছে বিরোধীদের পক্ষ থেকে যে এই এই আরও তার নিজের ক্ষমতার বাইরে গিয়ে স্বতঃপ্রণোদিতভাবে এগারো জন অতিরিক্ত এই আরওকে নিয়োগ করেছিলেন। এই গোটা বিষয়টা নির্বাচন কমিশনের কানে যেতে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে, আর তারপরেই তারা খোঁজ খবর নিয়ে জানতে পারে যে এই বিডিও উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের দু নম্বর ব্লকের বিডিও সুমিত্র প্রতিম প্রধান, তিনি এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। অর্থাৎ SIR কে প্রহসনে পরিণত করার যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেস নিয়েছে তাকে তার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে এই বিডিও।
যিনি এই কাজটি করেছেন, যে এগারো জন এই আরওকে নিয়োগ করেছেন, সেই এগারো জন এই আরও শুনানির কাজ করছেন, আর সেই শুনানি পর্বেই সমস্ত ঘাপলা ঘোটালা চলছে, অর্থাৎ অবৈধ ভোটারদেরকে নাম রেখে দেওয়ার সমস্ত কাজ চলছে। এটা নির্বাচন কমিশন জানার পরেই তারা একটা কড়া অবস্থান নিয়েছেন, যাতে মমতা ব্যানার্জি এখন আতঙ্কিত। মমতা ব্যানার্জি কি করবেন পথ খুঁজে পাচ্ছেন না। তার এই সাধের বিডিও সুপ্রতি সুমিত্র সুমিত্র প্রতিম প্রধানকে কি করে তিনি রক্ষা করবেন, তিনি তিনি খানিকটা হতাশা হতাশায় ভুগছেন যে কি করে তিনি এই তার এই প্রধানকে, বিডিওকে তিনি রক্ষা করবেন। কারণ নির্বাচন কমিশন বলে দিয়েছেন যে এই আধিকারিক তিনি বেআইনিভাবে এগারো জনকে নিয়োগ করেছেন, ফলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে অ্যাকশন নিতে বলেছেন, সাসপেন্ড করতে বলেছেন ইমিডিয়েট তাকে, এবং সেই সাসপেন্ড করার সময়ও বেঁধে দিয়েছেন নির্বাচন কমিশনের সচিব সুজিত কুমার মিশ্র। বলেছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই বিডিওকে সাসপেন্ড করে তার সেই সাসপেন্ড সংক্রমিত সমস্ত কাগজপত্র নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছে দিতে হবে। মমতা ব্যানার্জি এখন দিশেহারা অবস্থা, কি করবেন, এই কিভাবে বাঁচাবেন তার এই সাদের বিডিওদেরকে, যে বিডিও তিনি এই বিডিওদেরকে ব্যবহার করে তিনি নির্বাচনে তিনি তার বৈতরণী পার হওয়ার জন্য এই ভোটার লিস্টকে তিনি তিনি ভোটার লিস্টের মধ্যে যে ভ্রান্তি রয়েছে, যে বিভ্রান্তিগুলো রয়েছে, যে বিভ্রান্তি মুক্ত একটা ভোটার লিস্ট তৈরি করা নির্বাচন কমিশন চেষ্টা করছে, সেটাকেই ভুন্ডুল করে দিয়ে সমস্ত ভোটার লিস্টে অবৈধ ভোটারদেরকে রেখে তিনি নির্বাচন কমিশন বৈতরণী পার হওয়ার তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সহযোগী শক্তি হিসেবে এই বিডিওরা কাজ করছিল, যে অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছিল, সেই ভিডিও এখন ধরা পড়ে গেছে। ধরা পড়ার পর তাকে রক্ষা করার মতো আর কোনো পথই মমতা ব্যানার্জির কাছে অবশিষ্ট নেই। ফলে সেক্ষেত্রে কি হবে সুমিত্র প্রতিম প্রধানের ক্ষেত্রে? নির্বাচন কমিশন সূত্রে আমরা যা জানতে পারছি, যদি তার দোষ প্রমাণিত হয় তাহলে কিন্তু আইনে বিরাট বড় তার সাজা হবে, তিন বছর দু বছর পর্যন্ত তার জেল হয়ে যেতে পারে এই আধিকারিকের। ফলে বিডিও তৃণমূল কংগ্রেসের প্রীতি দেখাতে গিয়ে, তৃণমূল কংগ্রেসের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে, মমতা ব্যানার্জির প্রতি আনুগত্য দেখাতে গিয়ে এই বিডিওর শেষ পর্যন্ত ধনে প্রাণে সাবাড় হয়ে যাবে, তার চাকরিও যাবে, তাকে জেলও খাটতে হবে, শেষ পর্যন্ত তার ভবিষ্যৎ জীবন কলঙ্কিত হবে, তার ভবিষ্যৎ জীবনটা ধ্বংস হয়ে যাবে। এই রকম যে সমস্ত বিডিওরা এখনো পর্যন্ত সতর্ক হননি, নির্বাচন কমিশন এটা শুধু সতর্ক করলেন তা নয়, একটা কড়া বার্তা দিয়ে দিলেন গোটা রাজ্যের এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে, যে সমস্ত আধিকারিকরা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন, তলে তলে এসআইআর প্রক্রিয়াকে ভণ্ডুল করার চেষ্টা করছেন, তাদেরকে তিনি কড়া বার্তা দিয়ে দিলেন। এখন দেখার যে রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী তিনি এই ভিডিওর বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিয়ে তাকে সাসপেন্ড করেন কিনা, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের পর্দায়। আর যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনাদের মতামত দিন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নমস্কার।